ধনে পাতা দাও। ও কি শ হিসাবে বিক্রি করছো? কত করে শ? কত করে শ?
পটল এখান থেকে
একটুখানি কড়াইশুটি দাও, কড়াইশুটি।
250 দিয়ে দিচ্ছি।
কড়াইশুটি না না 250 নয়, ওই হ্যাঁ 200 দাও।
কত দেবো? 200?
একটু কম করো না দাম, তুমি যা দাম।
20 টাকা শ নিলাম তো আবার।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো, বাদ বাকিগুলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, সকালে একটু গেছিলাম বাজারে, সবজি সবই আছে বাট তাও একটুখানি টুকটাক গেছিলাম ধনে পাতা আনতে। তো গিয়ে রান্নাটা বসাবো, তার কারণ মেয়ে এখন ঘুমাচ্ছে, যতটা আর কি করে নেওয়া যায় আর কি, কখন উঠে পড়ে কে জানে। একটু ব্রেড নিলাম, মেয়ে আজকে আবার ব্রেড বাটার খাবে বলেছে, তাই জন্য ব্রেডটাও নিলাম। আর এই হচ্ছে টুকটাক সবজি নিয়েছি, একটু কড়াইশুঁটি নিয়েছি, সবজিটার যা দাম, বাঁধাকপি আছে ভালো, একটু কড়াইশুঁটি শিম ফিম দিয়ে সব সবজি দিয়ে একটু বাঁধাকপি করবো। অনেক কিছু রান্না করারই প্রোগ্রাম আছে, দেখা যাক কে আবার ফোন করছে এত সকাল। হাই মামাম, যেদিন স্কুল থাকে সেদিন ওঠে 9টার সময় ডেকে ডেকে তুলতে হয়, আর আজকের স্কুল নেই, এখন 8:15 বাজে উঠে পড়েছে। কাজ নেই কর্ম নেই, আমার সব কাজ পণ্ড করে দিল। আসো মামাম, চলে এসো, ব্রাশটা করে নি, তারপর তুমি ঘুরো যেখানে খুশি, আমি কাজ করব। এই মাম্মাম, তুই আজকে তো হলিডে, তুই আজকে কেন এত তাড়াতাড়ি উঠেছিস? আজকে বেশি করে ঘুমাতে হয় না কি রে? আমার দিকে তাকা।
তুমি ছিলে না বলে?
আমি ছিলাম না বলে তো কি হয়েছে, পাপা তো ছিল।
তুই তোমার সাথে তো ঘুমাবো, এই তো খালি তোমার সাথে ঘুমাই।
আমার সাথে ঘুমায় কেন, পাপা থাকলে হবে না? জল খা চট।
বাবা সেই নাচে গানটা, বাবা সেই নাচে গানটা চালিয়েছিল জানো? হ্যাঁ, সেই আমার।
এই আজকে তুমি তাড়াতাড়ি উঠলে, আবার দুপুরবেলা ঘুমাবে না, কষ্ট হবে তোমার। চলো যাও, জলের বোতল নিয়ে আসো। আজকে এরকম ভাবে আলু ভাজা করবো পোস্ত দিয়ে। সবে আমার ডাল সবে সিদ্ধ হয়েছে, এই যে লাউ ডাল হবে, লাউ ডালটা সিদ্ধ করা, এবার সাঁতাল দেবো, তারপর আলু ভাজাটা ভাজতে বসাবো। আর এদিকে মেনকাদিকে দিয়ে বাঁধাকপিটা কাটিয়ে নিয়েছি। মেনকাদি বেশ বাঁধাকপিটা একদম সরু সরু, দেখো কি সুন্দর করে কাটে, বেশ ভালো লাগে।
কারা কারা লাউ ডালে সবাই তো জিরে ফোড়ন দাও, কারা কারা পাঁচ ফোড়ন দাও? আমি পাঁচ ফোড়ন দিই। আমার পাঁচ ফোড়নের মানে টেস্টটা যেন বেশি ভালো লাগে। একবার পাঁচ ফোড়ন দিয়ে লাউ ডাল বানিয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে। আজকে তো একটু টমেটোও দেবো, আদাও দেবো, ধনে পাতাও দেবো। আজকে phulkopir roast বানাবো। phulkopir roast, বাঁধাকপি সবকিছু দিয়ে, মানে শিম টিম দিয়ে বাঁধাকপি বানাবো। আর হচ্ছে কি বানাবো ভাবলাম, এই আলু ভাজা, হ্যাঁ, মেয়ে সোয়াবিন পনিরের তরকারি। রাজদীপও খাবে সোয়াবিন পনির, ওর এত ভালো লেগেছে সোয়াবিন পনির একসাথে রান্নাটা, আমাকে খালি বলছে সোয়াবিন পনির একসাথে বানাবি। তো ওর আর মেয়ের জন্য বানাবো, ওর আর মেয়ের জন্য বানাবো সোয়াবিন পনির একসাথে একটা তরকারি, যেটা এবেলাতেই খাবে। আর রাত্রিবেলা আমাদের সবার জন্য পনির বানাবো, ধনে পাতা দিয়ে পনির বানাবো। ওই একঘেয়েমি পনির আর ভাল লাগে না ওই কাজু দিয়ে। তা রাজদীপ বলেছে অন্য প্রথম বলে চিলি পনির বানাবি, আমি বলছি যে চিলি পনির নিরামিষ কি করে বানাবো? তখন বলছে কেন হবে না? আমি বলছি যে না। তখন বলছে তাহলে অন্য কিছু বানাবি, কিন্তু ওই কাজু দিয়ে বানাবি না। আমি বললাম যে ঠিক আছে, তা ধনে পাতা দিয়ে ট্রাই করবো, ধনে পাতা টমেটো দিয়ে, তো দেখা যাক কেমন লাগে। এই নাও ধরো, এটা ধরো, তোমার ব্রেকফাস্ট তুমি ধরো, সুগারটা তুমি দেবে। হ্যাঁ ভালো করে ধরো, ভালো করে, ভালো করে যেন না পড়ে যায়। চলো তুমি সুগার, আমি সুগার দেবো। রাজদীপ ড্রাগন ফল এনেছে, একদিকটা মানে লাল একদিকটা সবুজ, বুঝতে পারছি না এটা কিরকম কাঁচা হবে না কি হবে। আসলে মেয়ে কদিন ধরে এত ড্রাগন ফ্রুট খেতে চাইছে, আর ও সাদাটা খায় না, লালটা খায়, লালটাই বেশি টেস্টি, মানে আমাদের এখানকার যেটা হয় আর কি, সাদাটা ও খায় না। তা এখন লালের সিজনটা আর নয়, এখন সব ওই সাদা। তা এবার যেটা পেয়েছে সেটা নিয়ে এসে এবার দেখি কেটে কিরকম হয়। দুটো এনেছে, দুটোই এরকম, এবার বুঝতে পারছি না কি হবে এটা। আমি খাবো হচ্ছে দই ওটস, তা ওটসটাকে একটু দইয়ের মধ্যে ভিজিয়ে রাখছি আর কি। একটু গোলমরিচ দিয়েছি, একটু মধু হলে ভালো হতো একটু সুইটনেসের জন্য, বাট মধুটা নেই, দেখি মায়ের কাছে পেলে নেবো। আর একটু কিশমিশ আর একটু আমন্ড দেবো।
কয়েকটা আমন্ড একটু কুচিয়ে নিয়েছি, মধুও পেয়ে গেছি। এই বাবারে, অনেকটা পড়ে গেল। হ্যাঁ, এবার রাখি এরম করে, বা একটু পরে খাবো। দই ওটসটা একটু না ভিজলে বড্ড যেন কেমন লাগে। এবার বানাবো phulkopir roast. তো চলো কিভাবে নিরামিষ phulkopir roast আমি বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ফুলকপিগুলোকে আগে ডুমো ডুমো করে বড় বড় কেটে নিচ্ছি, খুব বড় বড় কাটছি না, আমার এরকমই ভাল লাগে এই সাইজটা। তোমরা চাইলে আরও একটু বড় করতে পারো। একদিকে ফুলকপি কাটছি, একদিকে ওটস খাচ্ছি। ভাবছি এই ফুলকপিটা আর দেবো না, অনেকটা হয়ে যাবে, তো খায় আমি আর বাবা রাজদীপও অতটা ফুলকপি খায় না। আজকাল আমি সব মানে গ্যাস হওয়ার রান্না করছি, যে ফুলকপি খেলে গ্যাসের সমস্যা হয়, বাঁধাকপিতেও তাই, মুগ ডালেও তাই, জানি না তারপরে কি হবে। ডালটা খেয়ে বলবি তো একটু মিষ্টি লাগছে কি? কি হলো, ওরম করছিস কেন, খাচ্ছিস কেন?
1500 টাকার পোস্ত রে।
1500 টাকা পোস্ত।
আলু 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 ভাজা। মামা টেস্টি, মামা কি টেস্টি আলু।
এটা আলু পোস্ত নয় কিন্তু, আলু ভাজাই, কিন্তু পোস্ত দিয়ে আলু ভাজা।
এই দেখ।
বলে 1500 টাকা পোস্ত। ভালো লাগছে না পোস্ত দিয়ে আলু ভাজা খেতে?
খেতে আলু ফ্রাই মামা, ফ্রেঞ্চ ফ্রাই।
ও খাবে না, ছেড়ে দে ওকে, পরে ও এক্ষুনি ব্রেড আর টোস্ট খেয়েছে। না মামা, ড্রাগন ফ্রুটটা পেয়ে যে কি খুশি হয়েছে আমার মেয়ে, সারা মুখ কেমন লাগছে বলতো? হ্যাঁ হ্যাঁ দেখেছি, লাল মুখ হনুমান একটা হয় জানিস, সেরকম লাগছে তোকে। খাও খাও। ফুলকপিগুলো একটুখানি ভাপিয়ে নিয়েছি অল্প করে, এবার হচ্ছে ভালো করে একটু ভেজে নেবো। কড়াই দিয়ে দিয়েছি তেল, নিয়ে নিয়েছি কিছুটা কয়েকটা আমন্ড, চালমগজ, কয়েকটা কিশমিশ আর একটু পোস্ত। এটা ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। একটা ছোট্ট টমেটো নিয়ে নিয়েছি, বেশি বড় নয়, কারণ দই পড়বে এতে, তো বেশি টমেটো দিলে না টক হয়ে যাবে। তো একটা ছোটো টমেটো নিয়ে এটা লঙ্কা আর টমেটো এটা একটা পেস্ট করে নেবো। কড়াই তেল, ফুলকপি ভেজে এই তেলটা ছিল এটাতেই হয়ে যাবে, কারণ দই থেকে অনেকটা তেল ছাড়ে। এখানে দিয়ে দিলাম তেজপাতা, আমি দিয়ে দেবো এই আদা বলছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা।
এবার দিয়ে দেবো আদা। বাদামটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, বাদামের পেস্টটা। এবার হচ্ছে দইয়ের পেস্টটা দিয়ে দেবো, আর গ্যাসটাকে স্লো করে দেবো। দইটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো জিরের গুঁড়ো 1 চামচ। এবার হচ্ছে ফুলকপিগুলো সব দিয়ে দেবো, আর একটু সামান্য চিনি দেবো, কারণ দই টমেটো দুটোই আছে তো, বড্ড টক লাগবে। খুব বেশি চিনি দিলাম না। দেখো কষানো পুরোপুরি আমার ইয়ে। তো এবার লাস্টে, সবার লাস্টে দিয়ে দেবো গরম মশলা, আর দেবো সামান্য পরিমাণে ঘি। ব্যাস। তো এই আমার phulkopir roast রেডি। এরকমভাবে একবার বানিয়ে দেখো, নিরামিষ দিনে খুব ভালো লাগবে। এই 8টার সময় আমি কিচেনে ঢুকেছি, এখন বাজে 1:03। এখন আমি কিচেন থেকে বেরোবো, মানে 9, 10, 11, 5 ঘন্টা নাকি আমি ধরে রান্না করছি। আগে কত তাড়াতাড়ি রান্না করতাম মনে হতো, এখন দেরি রান্না না করে করে এরকম হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আবার অভ্যাস হয়ে যাবে। তো অনেক রান্না করেছি, অনেক অনেক কিছু করেওছি আজকে অবশ্য। মাঝখানে আমার মেয়েটা উঠলো, ওর পিছনে একটু সময় দিলাম, টুকটাক করে করে এই জন্য গেছে আর কি সময়, তাও অনেকক্ষণ টাইম নিয়েছি আমি। যাই হোক, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রাতের পনির আজকের, ধনে পাতা টমেটো দিয়ে কত কিছু রান্না করলাম। এটা মেয়ের সোয়াবিন পনির আলু দিয়ে ঝোল, মেয়ে আর রাজদীপের এত ভালো লেগেছে। এই হচ্ছে আমাদের ডাল, কতগুলো করেছি দেখো। ফুলকপি, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে আলু চোখা, এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা। টাইম তো লাগবেই, অনেকগুলো রান্না করেছি। এ মাম্মা আয় আয় খাইয়ে দি, 2টো বাজে।
এটা কি? এটা
ওখানে কত অ্যান্ড আছে দেখ না, মামামের গায়ে উঠবে ওই অ্যান্ডগুলো। হ্যাঁ দে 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 দে, ওর গায়ে দে,
যা যা যা, খেয়ে যা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খেয়ে নিবি। দুটো বেজে গেল।
ইয়ে বাবা, ছোট করে আসলাম।
হ্যাঁ তো জুতোটা পরে তুমি তো সব সময় ভুলে যাও, কতবার মনে করাইছি মামাম জুতো পরো জুতো পরো। চলো এখানে দরজাটা বন্ধ করো, এখানে বসো, এসো।
উঠেছে যে ভালো লাগে, কিন্তু বাইরে।
হ্যাঁ সেটাই, তোমার তো সারাক্ষণ তোমার ঘুরতে যেতে ভালো লাগে। আজকে একদম যেন মনে হচ্ছে পঞ্চপদ রান্না করেছি, সত্যিই পঞ্চপদ। দেখো 1 2 3 4, আর হচ্ছে এটা আলু চোখাটা আনিনি, তাহলে 5 হয়ে যেত। আর এই হচ্ছে মাম্মামের খাবার, তাই তো মাম্মাম? সয়াবিন দাওয়া তো হলো, এখন বাজে 3:15। মেয়ে ড্রয়িংয়ের হোমওয়ার্কটা করাবো, হোমওয়ার্কটা হয়নি। চলো ওঠো ওঠো ওঠো। ফুলকপির রোস্টটা যা হয়েছে না, অসাধারণ অসাধারণ, খুব ভালো হয়েছে। চলো ওঠ মামা, ওঠ না, উঠবি কি? তা ওঠ, এক্ষুনি 4টে বেজে যাবে, ড্রয়িং ক্লাসে যেতে হবে। ওঠ, ওঠো মা ওঠো, দেখি ড্রয়িংয়ে কি দিয়েছে দেখি তো, ওঠো। একে ছেড়ে দিয়ে এসেছি আজকের আমি আর মেনকাদি। খাটের পিছনটা প্রচণ্ড ধুলো পড়েছে, অনেক দিন ধরে, মাস ধরে, দিন বলা ভুল কথা, অনেক মাস ধরে বলছি যে পরিষ্কার করবো করবো, আর হয়ে উঠছে না। কেন আজকে ঠিক করেছি মানে করবোই। মেনকাদিকে ওই জন্য সকালবেলাতেই বলে দিয়েছি যে তুমি নিচের কাজটা পুরো সেরে তারপরে ওপরে যাবে, আজকে পরিষ্কার করা হবে। গিয়ে চাদরের উপরে আর একটা চাদর পাতবো, না তো এই চাদরটা তো কদিন আগেই পাতলাম, তো পুরো ধুলো হয়ে যাবে। আর আমার কাঁচের জানলাটায় এত পাখিতে পটি করে কি আর বলবো, তিন মানে পর পর পরিষ্কার করছি আবার করছি, কি বিচ্ছিরি দেখতে লাগে। কাঁচের জানলা উঠতে চায় না, আর প্রতিদিন পরিষ্কার করা তোমার সময় হয় না। সকালবেলা উঠে যখন জানলা খুলে দেখে ওই অবস্থা। আর জানোই তো সকালে কতটা তাড়াহুড়োর মধ্যে থাকি, মেয়ের যখন স্কুল থাকে, আর হয়ে ওঠে না। বাড়ি আসে রাত্রিবেলা আর হয় না, এই করে করে তাও সেদিনকে রাত্রিবেলা এসে একটু করেছি, এখনও রয়েছে, আজকের করব। ওপর থেকে একটা চাদর পেতে দিয়েছি। আর দেখো বলছিলাম না জানলাটা, দেখো এগুলো একটু তো সেদিনকে মুছেছে, এই দেখো কি অবস্থা। এগুলো সেদিনকে সব পরিষ্কার করেছিলাম, ভিতরে আবার সব পটি করে করে ভর্তি করেছে।
তো আজকে পরিষ্কার করব হচ্ছে এই খাটের এই জায়গাটা, খাটের এই জায়গাটা, তারপরে হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা তো বীভৎস ধুলো পড়েছে। দাদা দাদা এই পাপোশটা তুলি না তো, পাপোশটা নোংরা। দাও, দেখো কত ধুলো বেরোচ্ছে, এখনো মেনকাদি ওখান থেকে বার করছে। বাজে হচ্ছে 8:15। একটু কফি বানালাম আমার আর রাজদীপের জন্য। মেয়েকে এসে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও একটু শুয়েছিলাম, ঘুমাইনি।
বলো।
ওকে আর ঘুম পাড়াস না, তুলে দে, রাত্রিবেলা ঘুমাবে না। মাম্মা ও নে, আমার স্পেশাল কফিটা ট্রাই কর, লুকসটা দেখ। 150 টাকা দে, চপ করে ফেল 150 টাকা। দেখ লুকসটা দেখ।
I love you মাম্মা।
এটা হচ্ছে মালাই মার্কে, this is not for you, this is mine. এটা তোর, তুই তো মালাই মার্কে খাস না, সর খাস, সর খাস না তো। জিম জ্যাম বিস্কুট চলবে?
উড়ি বাবা, উড়ি বাবা।
আমার কাছে জিম জ্যাম বিস্কুট আছে। এই
কি
কেমন আছে? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। সত্যি ভালো হয়নি? দিয়ে তো তুই ওপরের একদম র কফিটা আমি ওপর থেকে একটু দিয়েছি, ওটা খেয়েছিস বলে আর খেতে তুলে গেছে। ভালো লাগছে না?
দুধ কম
তো ওইটুকুনি কাপে যেটুকুনি দুধ ধরবে সেটুকুনি তো দেবো।
বাকি জল মেরেছিস?
না, দুধ পুরো খাঁটি দুধ, নো জল। মানে কফিটা বেশি হয়ে গেছে এটাই বলতে চাইছিস তুই?
আমুল দুধে করতে হয়, আমুলিয়া দুধে করতে হয়।
না, বেকার লাগে, আমার ভালো লাগে না আমার যেতে দেখেছে। তো এখন বাজে 10:30, মামাকে খাইয়ে নিয়েছি। হাঁটছো, God bless you, God bless you. বসো। তো কারণ সেই দুপুরে খেয়েছে, তারপর তো আর কিছু খাইনি, ঘুমিয়ে পড়েছিল বলে সন্ধ্যাবেলা। আর ইচ্ছা করে কিছু খাওয়াইনি ওঠার পর, জানি, কারণ নাহলে ভাত আর খেত না আর কি। ওই জন্য 9:30টার সময় খাওয়াতে বসে গেছি। আমিও যাবো এবার, খাবার দাবারগুলো আনবো। কালকে তো আমাদের রান্না কাকিমা আবার আসবে না, সকালবেলা উঠতে হবে আমাকে তাড়াতাড়ি। কালকে আবার রবিবার, মাছ মাংসের ব্যাপার আছে। সকালবেলা কি ব্রেকফাস্ট বানাবো ভাবছি, চাউমিনই তো বানাতে হবে।
মাম্মা আমার বলেছে ডিম টোস্ট খাবে। মাম্মা ফার্স্ট টাইম ডিম টোস্ট খাবে না মামা? কালকে খাবে ব্রেড দিয়ে এগ দিয়ে, কি জানি এর মতিগতি বুঝতে পারি না আমি। এখন তো বলছে জানেই না কি আদৌ ডিম টোস্ট, এখন তো ঘাড় নাড়ছে কি করে। আর আমাদের জন্য যেমন চাউমিন হয় সেরকম চাউমিন বানাবো ব্যাস। তারপর মাছ কি আনে বাবা, আবার মাংস। কালকে ভাবছি মাংসটা দুভাবে করবো, সকালবেলাটা ঝোল ঝোল করবো আর রাত্রিবেলাটা কষা করবো। কারণ ওই একটা পুরো করে গেলে না আমি দেখেছি বেঁচে যায়, মানে পরের দিন থেকে যায়, আসলে ভাল লাগে না খেতে। রাত সকালবেলা যে ঝোলটা করি পাতলা মতন একটু, ওটা রুটি দিয়ে খেতে একদম ভাল লাগে না, ওই জন্যই থেকে যায় আর কি। আর বাবা টাবা তো রাত্রিবেলা অতটা চিকেন খায় না, বাবা তো এমনি চিকেন খেতে চায় না, খুব কমই খায়, হয়তো দু পিস খুব বড় জোর, তাও মাঝে মাঝে যদি পনির টনির থাকে তাও খায় না। আর আজকের বাবার পনিরটা কেমন লাগবে কে জানে, ভয়ে ভয়ে আছি। বাবারা তো সবসময় মানে বাবা মা দুজনেই আর কি ওই কাজু বাদাম দিয়ে খেতে, কাজু বাদাম চালমগজ এইসব দিয়ে খেতে ভালোবাসে। আজকে তো একদম দিইনি ওইগুলো, কিরকম লাগবে কে জানে। আজকে আবার একটু আলুও দিয়েছি পনিরে। ফুলকপিটা রাজদীপ আবার রেখে দিয়েছে, এত ভালো লেগেছে। রাত্রিবেলাও বলেছে আমি ফুলকপি খাবো, ফুলকপি রাজদীপ খায় না। তো আজকে যেভাবে ফুলকপিটা বানিয়েছি সত্যি তোমরা একবার অবশ্যই ট্রাই করো, বিশেষ করে নিরামিষ দিনে কি রান্না করবো কি না রান্না করবো এরকম হয়, আমার তো হয়। তো এরকমভাবে একবার ফুলকপি নিরামিষ দিনে লোককে খাইয়ে দেখো, সব তারিফ করবে তোমার। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বকবক করবো না, অনেক বড় হয়ে গেছে। আজকে মতন গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার টাটা করে দাও, গুড নাইট বলে দাও তো।
Good night, sweet dream. I love you.
ওইদিকে টম এন্ড জেরি দেখছে আর তোমাদের এইসব বলছে। কিছুক্ষণ আগে খেলনার কি সব ওইগুলো দেখছিল, বলে একটু চেঞ্জ করে দাও তো, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।